সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। হ্যালো এভরিওয়ান, আমি Azadi, welcome back to my channel. আজকে চলে এসেছি ঈদ স্পেশাল একটা মিষ্টি রেসিপি নিয়ে। তৈরি করে দেখাবো রসমালাই। খুবই মজার, ঝটপট তৈরি করে ফেলা যায়, একদম নোফেল রেসিপি। এই ঈদে এই রেসিপি বানিয়ে টেবিলে রাখলে সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে দেখে নিই এই রসমালাইটা কীভাবে তৈরি করতে হয়। আজকে এই রসমালাইটা আমি তৈরি করেছি গুঁড়া দুধ দিয়ে, যাতে ঝটপট তৈরি করে ফেলা যায়। এক ঘন্টার মধ্যে আপনার মিষ্টি রেডি হয়ে যাবে আর খুবই সফট হবে। তো মিষ্টি তৈরি করার জন্য আমাদের প্রথমে লাগছে এক কাপ গুঁড়া দুধ। আমি ঠিক এরকম মেজারমেন্ট কাপের এক কাপ গুঁড়া দুধ নিয়েছি। একদম এভাবে সমান করে নেবেন, বেশি চাপাচাপি করা যাবে না, একদম মানে মেজারমেন্টটা ঠিক রাখবেন, তাহলে আপনাদের মিষ্টিটা খুব ভালো হবে। আর চেষ্টা করবেন এখানে ফুল ক্রিম গুঁড়া দুধটা ব্যবহার করতে। এখন নিয়ে নিলাম একদম সমান করে হাফ চা চামচ বেকিং পাউডার। এখন গুঁড়া দুধের সাথে বেকিং পাউডারটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন অ্যাড করে দেব ঘি। একদম সমান করে আমি এরকম এক টেবিল চামচ ঘি নিয়েছি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন, আবার চাইলে এখানে বাটার ব্যবহার করতে পারেন। এখন সব কিছুকে খুব ভালো করে এরকম হাতের সাহায্যে আমি এরকম করে মিশিয়ে নিচ্ছি। এই মেশানোটা যত ভালো হবে তত আপনার মিষ্টিটা ভালো হবে, তাই চেষ্টা করবেন সময় নিয়ে একটু মিশিয়ে নিতে। এখন নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা ডিম। ডিমটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। আমার এখানে বড় সাইজের একটা ডিম লেগেছে, আপনাদের ডিম যদি ছোট সাইজ হয় তাহলে দেড়টা ডিম লাগতে পারে। আর চেষ্টা করবেন রুম টেম্পারেচারে থাকা ডিমটাই নিতে। যদি ডিম ঠান্ডা থাকে বা ফ্রিজে থাকে সেই ডিম দিয়ে কিন্তু মিষ্টি ভালো হয় না। এখন সব কিছু খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। মিষ্টির এই ডোটা খুবই স্টিকি do হতে হবে। যদি ডোটা অনেক শক্ত হয়ে যায় তাহলেও মিষ্টি ভালো হবে না, মিষ্টি ক্র্যাক হয়ে যাবে, ফেটে যাবে। ঠিক এরকম একটা স্টিকি do তৈরি করতে হবে। এখন এটাকে আমি প্রায় দু থেকে তিন মিনিট মতো রেস্টে রাখবো। আর এই মাঝখানে আমি হাত ধুয়ে আসবো। হাত ধুয়ে হাতের সাথে আমি একটু সামান্য ঘি মেখে এখন ছোট ছোট বল তৈরি করে নেব। চেষ্টা করবেন সবথেকে বেশি ছোট করে বল তৈরি করতে, তাহলে মিষ্টিটা বেশি ভালো হবে। আমার বলগুলো একটু বড় হয়ে গেছিলো, এর থেকে আরও ছোট হলে আরও সুন্দর লাগে দেখতে। ঠিক এরকম আমি প্রথমে গোল করে এরকম লম্বাটে করে নিয়েছি। ঠিক একইভাবে আমি সবগুলো বল তৈরি করে নিয়েছি। আমার অনেকগুলো মিষ্টি হয়েছে এক কাপ গুঁড়া দুধ দিয়ে। এখন মিষ্টিটা রান্না করার জন্য আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি প্রায় তিন কাপ মতো দুধ। আর ফ্লেভারের জন্য আমি চারটা এলাচ দিয়ে নিয়েছি, আর সাথে দিয়েছি হাফ কাপ চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতো আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারেন।
তবে হাফ কাপ চিনিটাই বেস্ট। এখন অপেক্ষা করবো একবার ফুটে ওঠা পর্যন্ত। যখন এরকম একবার ফুটে উঠবে সে পর্যায়ে আমি বানিয়ে রাখা মিষ্টিগুলো দিয়ে দেব। অবশ্যই এখানে দুধ ঘন করা যাবে না, যখনই একটা বলক চলে আসবে সে পর্যায়ে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। ঘন দুধের ভিতরে মিষ্টি দিলে মিষ্টি ভালো মতো ফুলবে না আর মিষ্টির ভেতরে শক্ত হয়ে থাকবে। মিষ্টিগুলো দেওয়া মাত্রই আমি একটু চামচ দিয়ে নাড়িয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় দুই থেকে তিন মিনিট মতো কুক করে নেব। আর মাঝে মাঝে এভাবে একটুখানি আমি ঢাকনাটা উঠিয়ে দিচ্ছি, কারণ দুধ ফুলে ঢাকনার ওপরে চলে আসছিল। এরকম বারবার একটু খুলে দেবেন। ঠিক এভাবে আমি ঢাকনা দিয়ে রান্না করব প্রায় দশ মিনিট। দুই তিন মিনিট পর পর ঢাকনাটা উঠিয়ে এরকমভাবে একটু নেড়ে দিতে হবে। আপনারা চাইলে এরকম একটা গোল চামচ ব্যবহার করতে পারেন আর ঠিক এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে পারেন। আবার চাইলে শুধু প্যানটাকে ধরে এভাবে ঘুরিয়ে দিতে পারেন। টোটাল আমাদেরকে মিষ্টিটা জাল করতে হবে প্রায় পনেরো মিনিট। দেখুন আমার মিষ্টিগুলো কত সুন্দর ফুলে উঠেছে, একদম ফুলে ডাবল হয়ে গেছে। একটা মিষ্টি আপনাদেরকে আমি উঠিয়ে দেখাই, এই যে দেখুন পারফেক্টলি ফুলেছে। এ পর্যায়ে মিষ্টিগুলো খুবই নরম থাকে, তাই খুব সাবধানে নাড়তে হবে। যখন দেখবেন মিষ্টির শিরাটা এরকম শুকিয়ে গেছে সে পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ঠান্ডা করতে দেব। মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেলে আমি অন্য একটি পাত্রে উঠিয়ে নেব। সাথে যেই দুধ অবশিষ্ট রয়েছে সেখান থেকে প্রায় হাফ কাপ দুধ আমি এই রসমালাইয়ের ভিতর রেখে দেব। আর বাদবাকি দুধটা আমি আবার জাল করব, কারণ রসমালাই যেহেতু মালাই থাকে এজন্য আমি একটু মালাই তৈরি করব। এজন্য আগের যে দুধটা ছিল সেই দুধের শিরার ভেতরে আরও হাফ কাপ আমি দুধ দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতো গুঁড়া দুধ। এখন অনবরত নেড়ে আমি এটাকে ঘন করে নেব। একদম যখন একটু ঘন হয়ে রাবড়ির মতো হয়ে যাবে সে পর্যায়ে আমি এটাকে নামিয়ে নেব। এখানে কিন্তু আমি কোনো মিষ্টি দেইনি, যে মিষ্টিটা অবশিষ্ট ছিল সেই মিষ্টির ভিতরে এটা কুক করেছি। এখন ভালো মতো ঘন হয়ে গেলে আমি এই পর্যায়ে নামিয়ে নেব আর মিষ্টির ভেতরে দিয়ে দেব। এ পর্যায়ে যেহেতু মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেছে, এ পর্যায়ে আপনি যেভাবে নাড়বেন কোনো সমস্যা হবে না, মিষ্টি ভাঙবেও না। এখন চামচ দিয়ে আমি ওপরের মালাইয়ের সাথে মিষ্টিটাকে মিলিয়ে দিচ্ছি। এ তো আমাদের রসমালাই একদম রেডি হয়ে গেছে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা হচ্ছে দোকানের থেকেও পারফেক্ট রসমালাই হয়েছে, এত মজা হয়েছে। আশা করি এই ঈদে আপনারা এটা বানিয়ে খাবেন আর ইনশাল্লাহ আপনাদের পরিবারের সবার খুব পছন্দ হবে। আবারও সবাইকে ঈদ মোবারক। আপনাদের সবার ঈদ খুব ভালো কাটুক এই দোয়া করি। এখন চলুন মিষ্টিটাকে আমি কেটে দেখাই। দেখুন কত সুন্দর হয়েছে, খুবই নরম আর সফট হয়েছে আর ভেতর পর্যন্ত রস ঢুকেছে।
আমার এই রেসিপি ফলো করলে ইনশাআল্লাহ আপনাদের মিষ্টিগুলো প্রথমবারেই পারফেক্ট হবে। একদম নো ফেল রেসিপি, যে কেউ বানাতে পারবেন, কোনো সমস্যা হবে না। শুধু মেজারমেন্টটা ঠিক রাখবেন। তাহলে আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।